এই পাকা ফল কখনো আপনার খাওয়া হয়েছে কিনা?
প্রচুর খাইছি, অনেক।
প্রচুর। আচ্ছা,
বয়স আপনার না হলে তো আঠারো বছর উনিশ বছর হবে। যেটা বললো ওইটাই আমি বলতেছি যে ব্যথা নাকি অনেক কমে, ভালো লাগে এরকম।
ওইটাই।
দশ বছর আগে এটার নামও জানতাম না।
হুম। হ্যাঁ। করোসল এটা হচ্ছে একটা আফ্রিকান ফল যা বাংলাদেশে বর্তমানে পাওয়া যাচ্ছে। করসলকে মূলত হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক বা প্রতিরোধক বলা হয়ে থাকে ফল এবং পাতা। আর এই করোসল সম্পর্কে আপনারা অনেক কথা জেনেছেন। আজকে আমরা সরাসরি গাছ থেকে হচ্ছে করসলের ফল সংগ্রহ করলাম। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে নরসিংদীর শিবপুর উপজেলাতে, আর আমরা পুরন্দিয়া গ্রাম।
পুরন্দিয়া গ্রাম।
আচ্ছা, আমাদের সবুজ ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সবুজ ভাই নেমে আসেন একটু। আমাদের সবুজ ভাইয়ের হচ্ছে করোসল গাছের করোসল ফল দেখার জন্য আমরা আজকে চলে এসেছি। সবুজ ভাই এদিকে আসেন। হ্যাঁ, এই যে আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে করসলের একেবারে জেনুইন যে জাতটা ওইটা, তাই না সবুজ ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা করসলের হচ্ছে এর পূর্বে কয়েকটা ভিডিও দেখেছি। সবুজ ভাই এইখানে একটু দাঁড়াবেন।
আচ্ছা,
আমরা এই করসলের এর পূর্বে কয়েকটা প্রতিবেদন আমরা করেছি, আপনি হয়তো দেখেছেন। তো সেখানে আমরা সাইজটা পেয়েছি একটু বাঁকা তেড়া এই টাইপের, বা একটু কালারটা অন্য রকমের, হ্যাঁ এরকমের কিছু ফল পেয়েছি। তো এটা একেবারে সরাসরি গাছ থেকে করসলের ফল আমরা সংগ্রহ করতে পারলাম। সবুজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এই করসলের গুণাগুণ সম্পর্কে আমার আপনার কতটুকু জানা আছে সেটা একটু আমাদের প্রথমে জানাবেন। যতটুকুই জানা আছে অতটুকুই।
এই করোসল সম্বন্ধে আমি তেমন আগে জানি না এত কিছু, তো দুই তিন বছর আগে জানলাম যে ইউটিউবে থেকে দেখলাম এটা নাকি ক্যান্সার প্রতিষেধক।
হুম। আচ্ছা
আর ওইটার পাতা নাকি ওই গরম পানি দিয়ে ফুটে চা বানিয়ে খাইলে এটাও নাকি ক্যান্সারের অনেক উপকার হয় আর কি।
আচ্ছা, এইটুকুই। এছাড়া আর হ্যাঁ, এই পাকা ফল কখনো আপনার খাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, আর ফল খেলে, হ্যাঁ ফল খেলে হয়। প্রচুর খাইছি, অনেক।
প্রচুর। আচ্ছা,
দশ বছর যাবৎ খাইতেছি আল্লাহর রহমত।
দশ বছর।
হ্যাঁ, এই গাছের বয়স আপনার না হলে তো আঠারো বছর উনিশ বছর হবে।
এই গাছের বয়স কতদিন? আঠারো উনিশ বছর। আচ্ছা, আমরা একটু একটু এদিকে সরে যাই, দর্শকদের আমরা একটু এই গাছটা দেখাই।
হ্যাঁ
দর্শক, আপনারা এই যে মোটা একটা মাঝারি সাইজের যে গাছ আপনারা দেখছেন, এইটা কিন্তু করোসল গাছ, এবং এখানে যদি আমরা খেয়াল করি অনেকগুলো ফল আমরা দেখতে পাবো, ঠিক আছে? তো এই করোসল গাছের আপনি বলছেন বয়স প্রায় বিশ আঠারো বিশ বছরের মতো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
গত যে বছরটা গেল, এ বছরে কিন্তু এই করসলের ফল এবং পাতা নিয়ে একটা দারুণ ঝড় উঠেছিল, সরগম পড়েছিল। তখন আপনি কোথায় ছিলেন? আপনাকে তখন আমরা পাইনি কেন?
আসলে তখন আমি আপনাদের মতো বড় চ্যানেলের আমি তেমন ইয়ে করতে পারি নাই। তো আমার এলাকার একটা ছোট ভাই ছিল, সে ফেসবুকে নাকি সে দিছিল, তো আমি কিছু পাতা আর কিছু ফল বিক্রি করছি, অল্প সংখ্যক, কিছু পুরোপুরি আমি ইয়ে করতে পারিনি।
হুম হুম। আচ্ছা, আচ্ছা, এখনো পর্যন্ত এই করসলের পাতা এবং ফল খেয়ে কারো উপকার হয়েছে কিনা, কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
কিন্তু আমার বাড়িতে আপনার অনেক মানুষে আসছে, এসে নিছে অনেক দূর থেকে, কিন্তু ওরা বলছে যে খাওয়ানোর পরে অনেকটা ভালো ভালো লাগে, ব্যথা কমে, এরকম বললো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
যেটা বললো ওইটাই আমি বলতেছি যে ব্যথা নাকি অনেক কমে, ভালো লাগে এরকম, ফল খাওয়ার পরে বেশি ভালো লাগে।
ওইটাই। হুম। এই গাছে এখন কতগুলা ফল আছে?
এই গাছে আনুমানিক আল্লাহর রহমতে না হলেও তো তিরিশ চল্লিশটা হবে, চল্লিশটার মতো হবে।
তিরিশ চল্লিশটা। হ্যাঁ, আবার নতুন করে আমরা ফুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ফুল দেখবে।
আচ্ছা, আপনারা যেরকম বলছেন যে দশ বছর যাবত আপনি খালি পাকা ফলই খাচ্ছেন, তার মানে এর আগেও ফল হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দশ বছর আগে ফল হয়তো আপনার দুইটা চারটা গাছ, যে সময় ছোট ছিল, যখন ছোট ছিল তখন ফল কম আসতো, পাঁচটা ছয়টা এরকম।
হুম হুম।
কিন্তু দশ বছর যাবত আপনার অনেক ফল দিতেছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, তো এই যে প্রশ্নটা করতে চাইছিলাম, এর পূর্বে আসলে এটার যে কাজ হয় কি না হয় এই ব্যাপারগুলো আপনাদের জানা ছিল কিনা, বা এটা আসলে কি গাছ?
না, এই ব্যাপারগুলো জানা ছিল না। এই ব্যাপারগুলো যদি জানা থাকতো তাহলে আমি আরো অনেক আগে থেকে আপনাদেরকে নিয়ে আসতাম বা এরকম।
হ্যাঁ, আচ্ছা, এটা কি গাছ, এটার ফল যে আপনারা পাকা ফল খাইতেন এর আগে দশ বছর আগে?
আমি দশ বছর আগে এটার নামও জানতাম না।
হুম।
তো আমি বিদেশি গাছ, বিদেশি ফল, সেই শখে এটা আমি পালতেছি, আর ফল আসে আমরা খাই, কিন্তু নামও জানতাম না।
কেমন লাগে খেতে?
খেতে আপনার এই ভিতরের অংশটা এই স্বরূপের মতো, কিন্তু সুস্বাদু একটা টেস্ট আছে এবং একটা আপনার সুন্দর গন্ধ, সুগন্ধি।
হুম হুম।
আপনার পাকলে যদি ঘরে রাখেন প্রচুর গন্ধ হবে, সুগন্ধ।
তাই?
হুম, কাঁঠালের মতো অনেক সুন্দর একটা গন্ধ হয়।
তো প্রাথমিক পর্যায়ে এই যে দেখতে একটু কেমন জানি, হ্যাঁ, প্রথম যখন আপনার এখানে ফল পাকা ফল হইতো, যখন কেউ জানতো না যে এটা করোসল, তখন ভয় লাগতো না যারা আশেপাশে যারা খেত যে না কি জানি একটা ফল হতে পারে, এরকম একটা সন্দেহ কাজ করতো কিনা?
হ্যাঁ হ্যাঁ, না ভয় লাগতো না, কারণ হচ্ছে এটা তো ফল, এটা আমি জানি, কিন্তু নাম জানতাম না।
হ্যাঁ,
কারণ আমার কারণ আমার চাচা তো বিদেশ থেকে আনছে, উনি তো বিদেশে গেছেন, বিদেশ থেকে আনছে এটা সেই সময় বিশ বছর আগে ওই ফিলিপিন থেকে আনছে উনি।
কিভাবে এটা জানেন? হ্যাঁ হ্যাঁ, সেই সময়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো উনি তো এসে আমাদেরকে বলছে যে এটা ফল খাও, আমরা খাইছি।
হুম হুম।
তখন আমরা জানি ফল, কিন্তু নাম জানতাম না এটা করোসল, এটা আমি নাম জানতাম না।
তখন তখন থেকে আর এই ভয়টা কাজ। হ্যাঁ হ্যাঁ,
নাম জানছি আপনার এই দুই তিন বছর আগে ইউটিউবে দেখে।
দুই তিন বছর আগে ইউটিউবে দেখে। হ্যাঁ দর্শক, এইটাই হচ্ছে অরিজিনাল যে করোসল ফল, সেটা আপনারা অন্য শেপের একটা ফল দেখেছেন, আজকে আমরা কিন্তু একেবারে দারুণ একদম আতা ফলের বা শরীফা ফলের মতো একটা শেপ আমরা দেখাতে পারছি।
হ্যাঁ
আর এই মাত্র যে গাছ থেকে পাড়া হলো মানে এই ফলটা, সেটা কিন্তু আপনারা দেখলেনই। তো যাই হোক, আমরাও বলবো না যে করসলে ক্যান্সার সারিয়ে ওঠে, এটা আমরাও বলতে পারি না, এটা আল্লাহ পাকের ইচ্ছা।
হুম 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 হুম
হয়তো কোনো না কোনো গাছে কোনো না কোনো রোগের একটা কিন্তু ঔষধ বা ওরকমের প্রতিরোধক কিছু একটা দেওয়া থাকে আল্লাহ পাকের ইচ্ছায়। প্রত্যেকটা গাছেরই একটা গুণাগুণ থাকে।
তো অনেকেই যারা ইতিমধ্যে এই পাতা থেকে রস করে খেয়েছেন বা ফল খেয়েছেন, তারা আমাদেরকে জানিয়েছেন যেটা কিছুটা তারা ভালো অনুভব করেছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিছুটা এরকমের তথ্য আমরা পেয়েছি।
হ্যাঁ
আর সবসময় আমরা বলবো যে যখন ফার্স্ট স্টেজে থাকে ক্যান্সারের ধরনটা, তখন এটা ভালো কাজ দেয়।
হুম তখন ভালো। আর এটা এটার পাতা দিয়ে চা খাওয়া যায়।
আর যখন হ্যাঁ, কিন্তু যদি ক্যান্সারের এমন হয় যে আসলে গভীরে চলে গেছে, তখন কিন্তু আর এটাতে কাজ হবে না।
না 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 না, এটা আসলে এরকম না।
হুম, এরকম। তো যাই হোক ভাইজান, আপনার এখানে গাছের সংখ্যা কয়টা?
গাছের সংখ্যা আমার এই ফল দেয় একটা, আর আরও ওইদিকে আছে একটা, তো ফুল আছে মাত্র নতুন আসছে, এটা নতুন চারা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, নতুন চারা।
মোটামুটি দুইটা চারা আমার ফুল ফল আসে আর কি, আর একটা চারা আছে ছোট।
আমরা ওইদিকে কিছু ছোট ছোট চারা দেখতে পেয়েছি, এইগুলো সম্পর্কে একটু বলেন তো।
হ্যাঁ, এগুলি আমি এই এইগুলি সম্বন্ধে আপনার এই গাছের বীজ দিয়ে আমি এই চারাগুলো করছি।
আচ্ছা।
আর আমার কাছে মোট চারা আছে পাঁচশো, পাঁচশো চারা থেকে আমি বাইশে আড়াইশো চারার মধ্যে গ্রাফটিং করছি।
হুম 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 মানে এই এইটারই আবার গ্রাফটিং করছেন?
এবং এই গাছের, হ্যাঁ এই গাছের বিচি দিয়ে চারা কইরা চারা দুই ফুট হওয়ার পরে দেড় ফুট হওয়ার পরে এটারে আবার এই এই গাছ থেকে ডাল নিয়ে গ্রাফটিং করছি আড়াইশো চারার মধ্যে, যেন যে যারা, হ্যাঁ যারা কাস্টমার বা নিবে বা চায় করতে, তারা যেন সঠিক যাত্রা পায় আর কি।
হুম। আচ্ছা, তার মানে লাগাবে আর দ্রুত হবে।
হ্যাঁ, দ্রুত হবে, দ্রুত আসবে।
গ্রাফটিং করলে তো ওটা দ্রুত আসবে, আর বীজেরটা হলে তো একটু দেরিতে হয়।
হ্যাঁ, এবং আমি অন্য অন্য জায়গায় দেখছি যে ওরা এই শরীফে আতায় করে গ্রাফটিংটা, তো আমি যেন দর্শক যাতে না ঠগে এই জন্য এই গাছের ডাল দিয়ে এই গাছের চারার মধ্যে গ্রাফটিং করে দিয়েছি, যেন হান্ড্রেড পার্সেন্ট যাত্রা শিওর থাকে।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
এবং আপনারা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি এবং আমরা ওটা ফুটেজ নিয়েছি, দর্শকদের আমরা দেখাবো। দর্শক আপনারা দেখতে পারবেন যে দারুণ দারুণ কিন্তু সতেজ কিছু চারা উনি রেডি করছেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবুজ ভাই থেকে বোধহয় ফল পাতা এগুলো নেওয়ারও একটা সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তো কি কি সিস্টেমে আমাদের দর্শকরা আপনার থেকে নিতে পারবে, বা যারা রোগীর আত্মীয় স্বজনরা তারা যদি চায় আপনার থেকে ফল নিবে, দূরে আছে, কিভাবে নিবে সেটা?
ওরা ইচ্ছে করলে কুরিয়ারে নিতে পারবে।
হুম হুম। আর যদি আপনার এই এখানে এসে দেখে শুনে নিতে পার নিতে চায়, সে সুযোগটা আছে কিনা?
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ অবশ্যই, আইসা ফল খাবে নিবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ সেটাই। তো দর্শক, আমরা যেরকমটা একদম নিজে হাতে করে ফল পেড়ে তারপরে মানে সংগ্রহ করতে পারছি, এরকম যদি আপনিও চান যে নিজে হাতে করে ফল দেখবেন, করোসল গাছে ফল ধরে আছে এটা দেখবেন, নিজে সংগ্রহ করবেন এবং পাকা ফল নিজে খাবেন বা রোগীকে দিবেন, তাহলে সেই সুযোগটা কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশে একেবারে প্রথম এই সুযোগটা রয়েছে হচ্ছে সবুজ ভাইয়ের এখানে।
হ্যাঁ,
এটা হচ্ছে নরসিংদী জেলার শিবপুর উপজেলার পুরানদিয়া গ্রাম, একদম হাইওয়ে সংলগ্ন, হ্যাঁ পাশেই হাইওয়ে।
পুরানদিয়া গ্রাম। হ্যাঁ
তো সেই সুযোগটা কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতো রয়েছে যে আপনি নিজে হাতে করোসল গাছ থেকে ফল দেখবেন এবং পারবেন, নিয়ে যাবেন। যদি ফল শেষ হয়ে যায় সেক্ষেত্রে তখন পাতা রয়েছে, চারা রয়েছে, এগুলো সংগ্রহ করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই হলো মূল বিষয়। আশা করছি আপনারা যারা ইতিপূর্বে করসলের বিভিন্ন ফলের জন্য আমাদেরকে ফোন করেছেন, চ্যানেলের নাম্বারে ফোন দিয়ে করসলের জন্য বলেছেন যে ভাই কোথাও পাওয়া যাচ্ছে না, তারা এই ভিডিওটা থেকে একটু উপকৃত হবেন এবং সবুজ ভাইয়ের ফোন নম্বর ঠিকানা আমাদের ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বলে এই করোসল ফল পাতা এবং চারা সংগ্রহ করতে পারবেন।
আরেকটা বিষয় হলো এই যে আমি তো এটার এই এই ফলটা আমি ইউটিউবে অনেক দেখছি, কিন্তু বাংলাদেশে কারো কাছে আমি আল্লাহর রহমতে এত ফলওয়ালা গাছ আমি দেখিনি।
হুম, হ্যাঁ, এটাই প্রথমবার
হ্যাঁ, এত ফল ওরা দেখাতে পারে না কেউ, কিন্তু এই জন্য আমি মনে করছি যে আমাদের এই এই আবহাওয়ার সাথে এটা পরিপূর্ণভাবে এটা ম্যাচ করছে। এই জন্য আমি এটার চারা থেকে আবার এই গ্রাফটিং করছি।
ম্যাচ করছে। হুম হুম আচ্ছা আচ্ছা,
হুম, এই স্বরূপে আতায় করি নাই যেন মানুষ না ঠকে।
হ্যাঁ ইনশাল্লাহ এই ভালো কোয়ালিটি খুঁজতে হলে অবশ্যই সবুজ ভাইয়ের থেকে নিতে পারেন, সেই সুযোগটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
যাই হোক ভাইজান, অনেক কথা হলো, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।